তুমি যেই লাইনের হও না কেন, তুমি ধনী না গরিব, তুমি শিক্ষিত না মূর্খ, প্রশ্ন হবে তিনটা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আমরা আল্লাহকে কেন চিনি না? আল্লাহকে চিনার জন্য নিজের নিয়ে গবেষণা করো। আল্লাহ নিজেই বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, নিজের মধ্যে নজর করে দেখো, আমি আল্লাহ তোমারে কেমন সুন্দর করে বানাইলাম। রবের পরিচয়টা নাও, তখন দিলের মধ্যে তামান্না শুরু হবে রবের মোলাকাতের। আর যখন রবের মোলাকাতের তামান্না দিলের মধ্যে শুরু হয়ে যাবে, তখন তোমাকে কেউ আটকাইয়া রাখতে পারবে না। দুনিয়া তোমার একদিক চলে যাবে, রবের মোহাব্বত আলাদা হয়ে যাবে। রবের মোহাব্বত আর ইশক যখন তোমার অন্তরে জায়গা করে নিবে, তখন বান্দা তোমাকে দুনিয়ার কেউ ইমানের থেকে পিছনে নিতে পারবে না। রবের পরিচয়টা নিতে যদি চাও, নিজের নিয়ে একটু গবেষণা করে দেখো কেমন রব আমার আল্লাহ। আমাকে আল্লাহ এত আদর করে বানাইছে, আসমান সাতটা বানাইছেন, জমিন সাতটা বানাইছেন। এক এক আসমান থেকে আর এক আসমানের মাঝখানে 500 বছরের দূরত্বের ফাঁকা মহাশূন্য। এইভাবে সাতটা মহাশূন্য, সাতটা আসমান বানাইলেন, সাতটা জমিন বানাইলেন। ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ বলেন আমি মাত্র 6 দিনের মধ্যে সাত আসমান বানাইছি। আজকে এই সুন্দর প্যান্ডেল, ছোট এক প্যান্ডেল, কি পরিমাণ খুঁটি লাগানো আছে, পারে না ডেকোরেশনওয়ালারা আরো খুঁটি লাগায়, এরপরও দাঁড়াইয়া থাকতে কষ্ট, একটা তুফান আসলে সব ভেঙ্গে যাবে। আল্লাহ কয় নজর করে দেখ, এত সুন্দর আমি আল্লাহ সাতটা আসমান বানাইছি, সুন্দর পজিশনে আমি আল্লাহ সেট করে দিলাম। নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। আমি আল্লাহ এত বিশাল আসমান আর সাতটা জমিন বানাইলাম মাত্র কয়দিন? ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিন। আর তোর মতো বান্দা বান্দিরে এক ফোঁটা পানির থেকে মায়ের গর্ভে নিয়া মাত্র এক হাত লম্বা, এর বেশি হবি না। আমি আল্লাহ তোরে মায়ের গর্ভে বানাইতে আস্তে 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 করে বানাইছি। আমি আল্লাহ বানাইতে সময় লাগাইলাম 6 মাসের মতো। কয় মাস? তোর মতো দেড় ব্যাটারি রে বানাইতে আমার এত টাইম কেন? গোটা আসমান আর জমিন বানাইলাম 6 দিন, তোরে বানাইতে 6 মাস কেন? মাত্র এক হাতের বাচ্চা।
মোহাব্বতের জিনিস বানাইতে একটু সময় লাগে। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে দ্বীনের পরিবেশ বেহেশতের বাগানে হাজারো লাখো মানুষের ভেতর থেকে আমাদেরকে বাছাই করে গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করে নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হাজরাত, মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল এবং আজ দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরামদের পবিত্র জবানে দিক নির্দেশনামূলক আলোচনা আপনারা শুনেছেন, আলহামদুলিল্লাহ। উলামায়ে কেরামদের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামদের ইজ্জতকে আল্লাহ পাক হেফাজত করেন। উলামায়ে কেরামদের ইজ্জতকে যারা নষ্ট করার চক্রান্ত করে, বিশেষ করে মিডিয়ার মাধ্যমে, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করেন। আল্লাহর ইলমে যদি তাদের জন্য হেদায়াত না থাকে, তাদেরকে ধ্বংস করে দেন। পরিশেষে আমি দোয়ার জন্য হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতাংশ তিলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী, হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে এবং আপনাদের প্রত্যেককেই রব্বুল আলামিন তৌফিক দান করেন। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।
আল্লাহ পাক রসুলের মাধ্যমে বলাইতেছেন, হে রসুল, উম্মতকে বলেন, যারা তার রবের সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য করণীয় কি? নেক আমল, বর্জনীয় শিরিক থেকে ফিরে থাকবে। নেক আমল করবে কিন্তু তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না, শিরিক করবে না। নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হে উম্মত, তোমাদের ঈমান আকীদা পরিশুদ্ধ করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। আয়াত হাদিসের আলোকে বিষয়বস্তুটা যেটা আমাদের নজরে প্রতীয়মান হয় সেটা হলো আমল সম্পর্কে কিছু কথা। এলেম সবার আছে, আমলের খুব অভাব, আমল নাই বললেই চলে। টুকটাক অহংকার আমাদের অন্তরে জায়গা নিয়ে আমলকে বরবাদ করে দিতেছে। আমল হবে কার জন্য? আল্লাহর জন্য। যেটা হবে এটা আর কাউকে দেখানোর কোনো সুযোগ। নিজের দেখানো এক জিনিস আর কেউ দেখে ফেলা এটা আর এক জিনিস। আমরা আমল করি তাও রিয়ার থেকে খালি না। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করেন। প্রোগ্রামের প্রচারণা বহুদিন ধরে চলতেছিল, অনেকে পাক্কা নিয়ত করেছিলেন আসবেন, জরুরি কোনো কারণে আসতে পারেননি। আল্লাহ তাদেরকে এখানে এসে মোনাজাত দিয়ে যাওয়া পর্যন্ত সমস্ত সওয়াব দান করবেন। আর একদল আল্লাহ পাকের বান্দারা আসছেন ঠিকই, কিন্তু মাহফিলের এই রহমতের বাগানের ঢুকতে পারেননি। বিভিন্ন গল্প গুজব আর আড্ডা দিয়া গুনাহের কাজে ব্যস্ত হয়ে আছেন। কেউ দোকানে, কেউ মহিলা প্যান্ডেলের তওয়াফ করতেছে। আল্লাহ তাদেরকেও হেদায়াত দান করেন। আর একদল আল্লাহ পাকের বান্দারা রহমতের সীমানায় ঢুকছেন ঠিকই, কিন্তু রহমত থেকে বঞ্চিত হওয়ার মতো একটা মোবাইল সামনে নিয়ে আল্লাহর বান্দা কষ্ট করে যে আসলো, এই কষ্টের ফলাফল থেকে অনেক ক্ষেত্রে বঞ্চিত।
কারণ এই মুহূর্তে দুনিয়াতে যদি কোনো অযথা কাজ থাকে, এই মুহূর্তে কোনো কাজ না, একটা অযথা সময় নষ্ট করার, সেটা হলো মোবাইল নিয়ে যারা বসে আছে এরা শুধুই সময় নষ্ট করতেছে। কে বলেছে যে শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করে? এই মোবাইল হাতে নিয়ে সময় নষ্ট করার কোনো ন্যূনতম যুক্তি নেই। বুদ্ধি থাকলে এই কাজ করে না। অভাবেই এই মোবাইল নিয়ে ব্যস্ত, এই একটা বেহেশতের বাগানে আসার পরেও। আর একদল আল্লাহর বান্দারা মোবাইল না বসছেন, বয়ানও শুনবেন, কিন্তু সব থেকে দামি একটা সম্পদ হারিয়ে চলে যাবেন। ঘন্টাকে ঘন্টা বয়ান শুনবেন, কম হলে ঘড়ির কাঁটা ধরে বলবে আরো করেন, কিন্তু মোনাজাত না দিয়ে চলে যাবে। এরাও হতবাগাদের অন্তর্ভুক্ত, কারণ শয়তান এদের উপরে গালেব। শয়তান বয়ান শুনতে অতটা বাধা দেয় না, মোনাজাত দিতে যেই পরিমাণ বাধা প্রদান করে। কারণ শয়তান ভালো জানে, বড় আলেম, যে মোনাজাত যদি দেয় একজনার আমিন কবুল করলেই সবার আমিন কবুল, সব গুনাহ মাফ, আমি ইবলিসের জিন্দেগির মেহনত সব শেষ। এই জন্য দেখবেন ঘন্টাকে ঘন্টা বয়ান শুনে বসে বসে মোনাজাতের 10 মিনিট ধৈর্য ধারণ করতে পারে না, উঠে চলে যায়। এরাও কপাল পোড়া। কেমন কপাল পোড়া? আজকে জুমার নামাজ যারা পড়ছেন কেউ কেউ টের পেয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আসছে জুমায়, ফজরেও মসজিদ খালি, আসরেও খালি, জুমায় জায়গা নাই, রাস্তাঘাট ভরপুর। কমিটি বলে টাকা দাও, ছাদ বাড়াতে হবে, মুসল্লি বেড়ে গেছে। কেমন মুসল্লি? ইমামের সাথে 2 রাকাত পরে সালাম ফিরাইয়া দৌড়, এমন দৌড় দিছে বাসায় গিয়া দেখে আর একজনার জোতা নিয়ে হাজির। ধরা খাইলে বলে টেস্ট করলাম, না খাইলে জোতা নিয়ে শেষ। অথচ সালামের পরে কমপক্ষে 4 রাকাত সুন্নত পড়তেই হবে, না হয় গুনাহ হবে। তাহলে কি পরিমাণ কপাল পোড়া, কি পরিমাণ নির্বোধ যে জুমায় আদায় করতে এসেও 2 রাকাতের সওয়াব নিয়া আর 4 রাকাতের গুনাহ নিয়া বাড়ি যায়। কি পরিমাণ ধোকা আল্লাহকে দিয়ে গেল, জুমাটাও পুরো পরিপূর্ণ পড়ল না। কি পরিমাণ কপাল পোড়া, নির্বোধ। এর থেকে আর কপাল পোড়া কি হতে পারে?
সপ্তাহে একদিন আসছে, পুরা নামাজটা পড়লো না। ইমাম সাহেবের আগে সুন্নত তো অনেকে পড়ে, অনেকে পড়ে না। কিছু কিছু মৌলভী যারা, এরা আবার বলছেন ভাই ইকোটা বন্ধ করান না, ইকো হয় কেন, রিভাবটা দেন, বুঝেন না কথাটা ভাষায় দেন, ডবল আওয়াজ হয় কেন, ভলিউম বাড়ান মনিটরের। ভাইরা আমার, যে কথাটা বলতেছিলাম, আগের 4 রাকাত সুন্নত অনেক জায়গায় অনেকে পড়ে না, কিন্তু পরের সুন্নতটা 4 রাকাত পড়তেই হবে, না হলে গুনাহ হবে। এ নিয়ে কোনো মৌলবীর ফতুয়া নাই উল্টা পাল্টা। আগেরটা নিয়ে কেউ কেউ উল্টা পাল্টা ফতুয়া দিছে, কারণ ফতুয়া দিতে তো আর সার্টিফিকেট লাগে না, মাইক পাইলেই চলে। আল্লাহ হেফাজত করে। কিয়ামতের আগে তো রসুল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালা ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু আদাল্লু আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের আগে এলেম উঠে যাবে কেমনে? ওলামা চলে যাবে, এলেম চলে যাবে। এই এলেম চলে যাওয়ার পিছনে কারণ ওলামা। বলেন কি? ওলামা থাকবে না, এলেম থাকবে না, মাদ্রাসা মসজিদ থাকবে না। তো এলেম থাকবে তো দুনিয়া থাকবে, এলেম থাকবে তো আসমানের জায়গায় আসমান থাকবে, জমিন থাকবে। এলেম থাকবে কাদের দ্বারা বলেন? এমনি মানেন আর না মানেন, সত্য কথার সাক্ষী দিবেন বুক ফুলাইয়া। এলেম দুনিয়াতে থাকবে কাদের দ্বারা? না ডাক্তারদের দ্বারা, ইঞ্জিনিয়ারের দ্বারা, কাদের দ্বারা? ওলামায়ে কেরাম। অতএব ওলামায়ে কেরামকে সম্মান করতে হবে কি হবে না? হবে। কেয়ামতের আগে আর নবী আমরা পাবো? আবু বকরকে পাবো, ওমর ওসমান আলীকে পাবো, কোন সাহাবায়ে কেরামকে পাবো, ইমাম বুখারীকে পাবো, ইমাম আবু হানিফাকে পাবো? কিয়ামত পর্যন্ত আমাদের মাথার তাজ, জান্নাতের পথ প্রদর্শক একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে আহলে হক। শুধু ওলামা বললেও হবে না, কারণ ওলামাদের মধ্যে বিশাল এক গ্রুপ আছে, এরা বাতিল। ওলামাদের মধ্যে একটা গ্রুপ কি? বাতিল। যারা বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কুফুরি।
কি কালেমা কুফুরি? এই সবাই জবান খুলেন, যদি কুফুরির পক্ষে থাকেন দাঁড়ান। কালেমা কুফুরি? এই যুবকেরা বলো, কালেমা কুফুরি? তোমরা কি কালেমা মানো? মুরব্বীরা মানেন? সবাই মানেন। তাহলে কালেমা যদি আমরা মানি, যারা এর বিরোধিতা করে ভণ্ড, তারা বাতিল। এখন প্রশ্ন করবেন, হুজুর ওয়াজ করবেন না গীবত করবেন? এখন তো আমগো ওয়াজ মানুষ শুনতে চায় না, আমগো উল্টা ওয়াজ দেয়। যদি বলি ভাই টুপি পরো না কেন, সে দোয়া চাইবে হুজুর টুপি পরা দরকার, নবীর সুন্নাত। উল্টা আমারে বয়ান দেয়, টুপির মধ্যেই কি ইসলাম? বা আমারে বয়ান দিয়ে খাড়াল্লে বয়ান দিয়ে দিছে, এই দাড়ি রাখো না কেন? দাড়ির মধ্যেই কি ইসলাম? পোশাক পরো না কেন মদিনার? পোশাকের মধ্যেই কি ইসলাম? পর্দা করেন না কেন? পর্দার মধ্যেই কি ইসলাম? আছে না নাই? তাহলে টুপির মধ্যে ইসলাম নাই, পর্দার মধ্যে নাই, দাড়ির মধ্যে নাই, পোশাকে নাই, তো ইসলাম কই? চাপাবাজির মধ্যে। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, সমস্ত সাহাবায়ে মাহফুজ মানে সংরক্ষিত, আল্লাহ পাকের রহমতের চাদরে এরা সংরক্ষিত। সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম সব মাসুম, বেগুনাহ, কোনো গুনাহ নেই। সমস্ত নবীরা কি নিষ্পাপ? বলেন, সমস্ত নবী আম্বিয়ায়ে কেরাম কি নিষ্পাপ? সাহাবায়ে কেরাম মাহফুজ, আম্বিয়ায়ে কেরাম মাসুম। অতএব নবীদের বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যদি কেউ কলমে লেখে, কেউ বলে ইশারা ইঙ্গিতে, তারাও বাতিল। সন্দেহ আছে? আমাকে একটু জবাব দেন, নবীর যুগে বাতিল ভণ্ড ছিল? সবাই একমত? নবী বাতিল ভণ্ডদের বিরুদ্ধে কথা বলেছিলেন, মোকাবেলা করেছিলেন? তাহলে ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা, মোকাবেলা করা, এটা রসুলের লাইনে সুন্নত, কোরআনের আইনে ফরজ। এখন বলবেন যদি গীবত হয় তাহলে এই গীবত করলেও সওয়াব হবে। দলিল লাগবে, দলিল। হ্যাঁ, দলিল ছাড়া মানা যাবে না। কিছু মানুষ আছে না, নাও দলিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল আসেনি? এটার ব্যাখ্যা পড়ো, বলবা আরবি পারি না, মোবাইলে ডাউনলোড করো, কেনাও লাগবে না, বাংলা কোরআন লিখে সার্চ দাও, চলে আসবে। সূরায়ে হুমাজা সার্চ দিয়ে ব্যাখ্যা পড়ো, কোন কোন কারণে গীবত হারাম আর কোন কোন কারণে গীবত করতে হবে, না করলে গুনাহ হবে, সব ওখানে বিস্তারিত লেখা আছে। ইসলামের ব্যানার লাগায় উম্মতকে যদি কেউ ধোকা দেয়, তাদের ব্যাপারে উম্মতকে সজাগ করা, তাদের মুখোশটাকে উন্মোচন করে উম্মতকে সাবধান করা, এটা গীবত হলেও সওয়াব। আল্লাহ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যারা রবের সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য আজকের বয়ান। যারা রবের সাথে মোলাকাত করতে, আজকের আমার আলোচ্য বিষয় যেটা, তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায়। কি আপনারা চান? ইনশাআল্লাহ। হাত উঠান, হুজুর্গ হাত উঠায় ধোকা তো কম দিলেন না জীবন, আর হাত উঠানোর দরকার নেই। জিহাদ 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 চাই, পুলিশ দেখলে আর কেউ নেই, সবই ঠিক, তা বেঠিক কি? সবই ঠিক, তো পাগল। কি হালাত, আপনি হাসতেছেন, খাইতেছেন, লজ্জা থাকলে আর আল্লাহর মোহাব্বত থাকলে এত বড় একটা জান্নাতি বাগানে আসার পরে দোকানে বিড়ি টানতে পারে কোনো কপাল পরা দুশ্মন, ওরা কানের পট্টি ফাটায় দেওয়া দরকার, বেয়াদব। ফিলিস্তিনের মানুষ রক্তাক্ত, পানি পানি করে চিৎকার দিয়ে বাচ্চাগুলো মরে যাচ্ছে, চিকিৎসা নাই, মায়ের সামনে সন্তানকে ধর্ষণ করা হয়, হত্যা করা হয়, আর মুসলমান এখানে আসছে ওয়াজের নামে এসে আড্ডা দেয়, আড্ডা। আল্লাহ হেদায়াত দান করুন। বড় আফসুস, শরীরের কোনো একটা অংশ কেটে গেলে মানুষ কি হাসে না কাঁদে? তো রসুল বলেছেন পুরা মুমিন জগতের একটা দেহের মতো, قال النبي صلى الله عليه وآله وسلم المؤمنون كرجل واحد إن اشتكى عينه اشتكى كله وإن اشتكى رأسه اشتكى كله। এই দুনিয়ার মুমিন, সারা দুনিয়ার মুমিন একটা দেহের মতো। দেহের কোনো অংশ যদি আক্রান্ত হয় পুরো দেহটা ব্যথায় জর্জরিত হয়ে যায়। দুনিয়ার কোন প্রান্তে যদি মুসলমান কষ্ট পায়, কান্না করে, অপর প্রান্তের মুসলমানও তার ব্যথায় ব্যথিত হলেই প্রমাণ হবে তার ইমানটা তাজা। অন্য কোন মুসলমান কষ্ট পাবে, মার খাবে, আর অন্য প্রান্তের মুসলমান যদি তার ব্যথায় ব্যথিত না হয়, বুঝতে হবে নামধারী মুসলমান, অন্তরটা মোনাফেকে ভরা। আর ঘুমানোর সময় আছে? কাফনের কাফনটা কিনে ফেলো, আর না হয় আমার মতো সাদা জামা পরো, কাফন লাগবে না। বাস, যখন রাত সেখানে কাত হয়ে যাবে। মৃত্যু হলে শাহাদাতের মরণ হবে। কি কি মরণ চাই? শাহাদাতের মরণ, বিনা হিসাবে জান্নাত, বিনা গোসলে কবর। এই পোশাক পরে যাব, পোশাক পরে হাসরের ময়দানে উঠব। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবনকে বিলায় দিবে তাদেরকে মরণ মৃত্যু বলা যাবে না, তারা আল্লাহর রাস্তায় জিন্দা। তারা কি? আল্লাহ বলেন আমি কবরের মধ্যে তাদেরকে রিজিক দেই। কি দেই? রিজিক দেই। সমস্ত আম্বিয়া কেরাম কবরে জিন্দা। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ফি রাওয়ায়াতিন ইউসাল্লুন। আল্লাহর নবী বলেন সারা দুনিয়ার আম্বিয়া কেরাম যার যার রওজা মোবারকে জিন্দা, আল্লাহ তাদেরকে রিজিক দান করেন। কিয়ামত পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরাম কবরে নামাজের হালাতে আল্লাহর মারিফতের মজা থাকবে। নবীরা কবরে মরা না জিন্দা? এই সবাই বলেন। যারা বলে মরা তারা বাতিল। তারা কি? বাতিল। এই বাতিল থেকে সাবধান। পাগড়িওয়ালা জুতা চোর থেকে, চট্টগ্রামে মাজার এলাকা, পাগড়িওয়ালা জুতা চোর থেকে, আমি বলি টুপিওয়ালা ভণ্ড থেকে সাবধান, খুব সাবধান। আল্লাহ হেদায়াত দান করেন। সমস্ত নবীরা সাহাবায়ে কেরাম মাহফুজ মাসুম।
অতএব সাহাবায়ে কেরামদের বিরুদ্ধাচরণকারীরা হক না বাতিল? আল্লাহ এদের থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করে। আমাদের চেষ্টাও করতে হবে। হ্যাঁ, যারা রবের সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য আজকের বয়ান। আবারও আমি জিজ্ঞাসা করি, রবের সাথে মোলাকাত করার ইচ্ছা অন্তরে আসেনি? তাল মিলাইলেন না আসলেই আছে? রবের সাথে মোলাকাত করার ইচ্ছাই যদি থাকতো তো বিড়ি টানতে পারেন, দেখাইতে পারেন, দাড়ি কাটতে পারেন। যাক, আছে কথাটা যেন আল্লাহ পাক সততায় পরিণত করে দেন। কিন্তু আছে যে বলি, আসলে রবকে তো চিনেই না। চিনলে না সাক্ষাতের একটা চিন্তা আসবে। কি যেই ব্যক্তি যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে, জীবন পর্যন্ত উৎসর্গ করে দেয়। আহলুল্লাহ যারা ওলিয়ে কামেল, তারা বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ, যে নিজেকে চিনে সে তার রবকে চিনে। তাহলে আমরা আল্লাহকে চিনি না কেন? মূলত আমরা আমাদেরকেই চিনি না, নিজেকেই চিনি না। আমরা চিনি ও নকল ঠিকানায়। আমার পরিচয় দেই, আমি বড় বক্তা, আমি বড় প্রিন্সিপাল, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় হাজী সাহেব, বড় এমপি, বড় মন্ত্রী। এটি তো সব নকল। সাদা কাপড়ে ঢুকলেই ঠিকানা থাকবে। কে এমপি, কে মন্ত্রী, কে বক্তা, কে শ্রোতা, কে ডাক্তার, কে রুগী, সব একাকার হয়ে যাবে। আসল ঠিকানা কি? মুসলমান। আমি কি? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে ভালো কথা কার হবে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এবং নেক আমল করে, দাবি করে আমি একজন মুসলমান, এটা আমার আসল পরিচয়, বাকি সব নকল পরিচয়। আমি যে পরিচয় দিলাম আমার পীরগিরির, এগুলো কোনো আসল পরিচয় না। আমার আসল পরিচয় আমি যেই লাইনেই থাকি না কেন আমি একজন মুসলমান। গেলে আমার পরিচয় হবে মুসলমান। আমার লাশটা নিয়ে মানুষ পরিচয় নিয়ে জানাজায় দাঁড়াবে মুসলমান কিনা। মুসলমান হইলে জানাজার আয়োজন হবে, ওইভাবে কবর দেওয়া হবে। হাসরের ময়দানে আল্লাহর আদালতে মুসলমানদের পরিচয়টা আলাদা হবে।
যারা রবের পরিচয় চায়, রবের সাথে মোলাকাত করতে চায়, তাদের জন্য কর্মসূচি দুইটা। আগে তুমি চিন্তা করবা রবের সাথে পরিচয় হইয়া তারপরে সাক্ষাতের জন্য অন্তরের তামান্না তৈরি করো। রবের সাথে মোলাকাতের তামান্না অন্তরে তৈরি কেন হয় না? রবের আমরা ভালো করে চিনি না। কারণটা কি? রবকে না চিনার কারণ হলো আমি আমাকে এখনো চিনতে পারি না। আমি আমাকে চিনি নকল ঠিকানায়। আমার টাকার অভাব নাই, আমার বাড়ির অভাব নাই, আমার গাড়ির অভাব নাই, এগুলো সব নকল ঠিকানা, কিছুই আমার সঙ্গে যাবে না। অন্ধকার কবরে যেদিন আমাকে রেখে সব বিদায় হয়ে চলে যাবে, ওই সময় আমার কাছে টাকার হিসাব চাবে না, সম্পদের হিসাব চাইবে না, আমার কোনো কোয়ালিটির হিসাব চাইবে না। মুসলমান হিসাবে আমাকে তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও।